বাইরে দেখলাম রাজা আর কার্তিক দা লগে কি জানি হলা পরামর্শ করতেছে কি বলতেছিল শুনছো কিছু না অত দূর থেকে পরিষ্কার কিছু শুনতে পাইনি উগান্ডা মনে হয় রাজার লগে আমার বিরুদ্ধে কোনো প্ল্যান করতেছে কি তোমারে নিয়ে প্ল্যান করতেছে মানে দেখি একটু আগে উগান্ডা আমার ঘরে আসছিল তাই নাকি হ আমি ঘর থেকে বাইরে করে দিছি হাই হাই ভগবান তুমি এটা করছো কি হ্যাঁ এখন তো হ্যাঁ তোমার উপরে চাইতা যাইব চাইতা গেলে চাইতা যাক আমি কোনো পরোয়া করি না কি করব আরে মারবো মাইরা ফেলাম সেই জীবন বাস করতেছি তার থেকে মহিলা যাওয়া অনেক ভালো তারপরও তোমার আর একটু কৌশলী হওয়া দরকার ছিল আর তোমার কয়টা দিন তারপরে তো আমরা দুজন ভাগিয়ে যেতেছি নিজের লগে অনেক আপোষ করছি সারা জীবন দীপালি আর আপোষ করতে পারবো না যে জীবন অন্যের সেই জীবনে কোনো আনন্দ নাই আর জীবনে যদি কোনো আনন্দ না থাকে তাহলে বাইসে থাকা কোনো মানে হয় না সবই তো বুঝলাম দেখো আমরা তো যাত্রা করতে নানা সময় নানা জায়গায় যাই নানা জায়গায় নানা মানুষের নানা মত সব কিছুই তো আমাকে মাইনা চলতে হয় তাই না এতদিন তো সব মাইনাই চলছে মাইনা নেই নেই তুমি কিন্তু এখন এখন আর এই নিউ বলা কপের আমার এসব ভালো লাগতেছে আমার দম বন্ধ আসতেছে আমি মুক্তি চাই আচ্ছা ঠিক আছে যা করার তো কুইলে ফেলেছে এখন তো আর কিছু করার নেই কিন্তু আবারও কুই তোমার আরেকটু একটু কৌশলী হওয়া লাগবে এরকম যদি পরিবেশ পরিস্থিতি উত্তপ্ত করে তাহলে তো স্বার্থ হাসিল করতে পারবে না আমার হয় না ওর দেখলে আমার কাজ হতে থাকে বিষয় নিয়ে তো মনে হয় যে গণেশদা তোমার লগে কথা কইব তুমি কিন্তু হ্যার কথার বাইরে যায়ও না আচ্ছা ঠিক আছে করো ভাই কি ব্যাপার তুমি একবার চুপচাপ খারাপ হয়েছো তোমারও তো এরকম চুপচাপ কোনো দিন দেখি না চুপচাপ থাকুম না কি করুম নাচানাচি করবো ঢিং ধাং করে নাচবো ওই যে তোমাকে যাত্রা যেরকম নাচলো ওইরকম রকম নাচানাচি করবো যাত্রা তো পারলা না ঠেকাইতে চেষ্টা তো কম করলা না কেমনে পারুন এরে একার পক্ষে করা কি সম্ভব নাকি তোমরা তো কেউ আমার সাথে আইলে না চেয়ারম্যান পর্যন্ত অনুমতি দিল আর এই যে সমাজের কিছু ইয়াং পান হ্যাঁ ইয়াং পান এটা ঠিক থাকবো নষ্ট হয়ে যায় বলো আচ্ছা শোনো অত উত্তেজিত হয়েও না যাত্রাটা আসলে বন্ধ করা ঠিক হইব না ধরো যাত্রা শিল্প সংস্কৃতি সঙ্গীত এগুলো থাকতেই না এগুলো তো সুস্থ বিনোদন খুব সুস্থ বিনোদন দেখাইতেছো না খুব সুস্থ বিনোদন এর বিনোদন কয় যে যাত্রা মঞ্চে উঠে ওই যে প্রিন্সেসের সাথে নাচতে যে মারামারি কাটাকাটি হইলো কেন মারামারি হইলো কেন একটা দুর্ঘটনা হয়ে গেছে দুর্ঘটনা না হইলে তো বোঝা যায় না যে এটার কি সমস্যা ছিল এখন সমস্যা যেমন হয়ে গেছে তখন এটা ট্রিটমেন্ট দিতে হবে আমি তো চাইছিলাম যে যাত্রা বন্ধ করতে হবে এই যাত্রা বন্ধ না করলে ওই নাচগুলো বন্ধ হবে না আর এই নাচের কারণেই আজকের এই দশা সেটা তুমি ঠিকই কইছো সেইটা কন্ট্রোল করতে হবে যাতে অশ্লীল কিছু না হয় কিন্তু একবার যাত্রাই বন্ধ করে দেবা এটা তো ঠিক না এই রকম নাচ দিলে ইয়াং পুলাপাল ছেলে মেয়া অশ্লীল হবে না কি হবে আর কি হবে আরে তুই কথাটা বুঝতে পারো নাই এই যে অশ্লীল নাচ এটা তো আমরা কেউই চাই না এইটা কিভাবে ঠেকানো যায় সেইটা নিয়ে আমাদের বসা উচিত ও ঘটনা ঘটার পর পার্শ্ব সংশোধন করতে পার্শ্ব ঠেকাইতে মারামারি তাই মার খেলো কেন মারামারি হলো কেন এটা আমি আগেই বুঝতে পারছিলাম এই কারণেই বলছিলাম যে যাত্রারডা ঠেকাও যাত্রার দরকার নাই এই যে আমাদের গ্রামের দুই চারজন পোলা পান বিদেশে ছিল কয়টা নগদ পয়সার মালিক হইছে মানে কাঁচা পয়সা এই পয়सेने কি করবে তার গো মাথার মধ্যে কিছু নাই যাত্রা করো নাজগান করো আর এই নাজগান করলে এই নুংরা নাজগান করলে গ্রামের মেরে যুবক পুলা পান যুবক মায়াগুলো ঠিক থাকবো নষ্ট হয়ে যাবো না আরে একটা গ্রামে যদি বিনোদন না থাকে তাহলে গ্রামের সাল পল নষ্ট হয়ে যাবো নেশার দিকে যাইব ও খালি এই শিল্প সংস্কৃতি দেখি যাত্রার মধ্যে কেন খেলাধুলা করতে পারে না ফুটবল খেলা আছে ক্রিকেট খেলা আছে এইগুলো নিয়ে ইয়াং পুলা পান ব্যস্ত থাকুক তাহলে তো আমার কোনো আপত্তি নাই কা আরে ফুটবল খেলবে ক্রিকেট খেলবে এটা তো আমি বন্ধ করতে বলতেছি না ফুটবল খেলবে ক্রিকেট খেলবে যাত্রা হবে সঙ্গীত হবে সবই হবে আর আমার তো মন্টুর সাথে কথা হয়েছে ওই যে ফুটবল ক্রিকেট এগুলো সে আনবো তো যাত্রা ব্যাপারে আগে কথা হয়ে গেছিল এর জন্য যাত্রাটা আগে হয়েছে এই আর কি ও তুমি তো যাত্রার পক্ষে থাকবাই তুমি তো মন্টুর দোকানের বাজার খাও মাস্কোবাড়ি বাজার দেখো জরু তুমি বোধহয় আদব কায়দার জায়গাটা থেকে সরে গেছো ভাই ভুল হয়ে গেছে ভাই আসলে বুঝতেই তো পারতেছেন যে মাথা ঠিক নাই এই যে ভুল আচরণ করিয়ে ফেলছি আসলে আপনারে আমি তুই তুকারি তুমি অনেক কিছু বলে ফেলছি কিছু মনে করেন না আমি যাই আমার কাজে যাই লোকটা আসলে খারাপ না মাথার একটু গরম প্রত্যেক দিনে প্যান্ডেলের টাকা দেওয়া হয়েছে মানে আবার কির প্যান্ডেলের টাকা দিয়ে হ্যাঁ বকশিস পরের হিসাব কোন কাজ আবার যে সময় যাত্রা বই সময় না যাবে দেখতে দেখতে একটা মাস পার করলাম যাত্রার এক মাস পার করে কিন্তু সোজা হিসাব না এরে আর তো মনে হয় আরো এক মাস যাত্রা থাকলে ভালো হইতো আরে কি ভালো লাগতে আসছিল আমার এক মাস যাত্রা দেখে তো মন মন ভরে নাই অসুবিধা নাই সামনের বছর তো আবার যাত্রা আনতেই আছি সে সময় আরো মন ভরে দেখো আচ্ছা সামনের বছর কি এই যাত্রা পার্টি এনপি নাকি অন্য পার্টি এনবি এটা অহন কই কেমনে যে সময়টা এই সময় চিন্তা করুম নে টি এম এস হুম লাভ হইছে না লোকসান হইছে তোমার কি ধারণা লোকসান করার লগে আমি যাত্রা পার্টি লই আইছি কোন যে লগ্নি করছি আর সমান সমান কোন লাভ হইছে সামনের বছর কি করুম জানতো লাভের টাকা যাত্রা পার্টি লইতেছি আরে আরে কিছু বানাই দিতি ন আরে গয়না এক বানাই দিতি দিতি ন তোমার দুম না কারে দুম হুম আ এ আমার আবার বারণ লাগবো ওই যে প্যান্ডেল ওলারা টাকা দাবি করতেছে বেশি যাত্রা আনি কিন্তু মন ইয়ার মেলা লাভ হয়েছে হেতে পড়ায় দ্বিগুণ মানে যা খরচ করছে তার দ্বিগুণ আয় করছে বুঝছনি এই লাভ দি হেতে আবার আগামী বছর আরেকখান যাত্রা করতে হারব কি হলো এটা জুত রয়েছো কিন্তু মন খারাপ কেন খালি আইসগেট দিন খান কিয়া বাদে তুমি প্রত্যেক রাতে আমারে ঘরে পাইবা এক মাস একা একা থাকে অভ্যাস হয়ে গেছে অন না হইলো চলবো আহা গোসা করো রে কিল্লাই তোমার দশটা না পাঁচটা না একটা মাত্র বউ তাও আবার আমার মতো এরকম বিউটিফুল বউ তুমি তার সাদ আল্লাহ পূরণ করতে না তোমার সব স্বাদ আল্লাহর তো মন্টুইপুরম করে খালি আরগার দিকে শোক পড়ল কেন হরের হান বেশি দেখো তোমার নিজের দিকে শোক দিতে পারো না তোমার দোকানিগা কোনে করে দিছে তোমার দোকানিগা তো মন্টুইয়া করে দিছে আচ্ছা শুধু মন্টুইয়া দোকানিগা করে না দিত আহা কি কইতা তুমি কাম লাভে শিখাইতা ওটাওলে ভালো আছিল এখন দোকান আমার গলার কাটা হয়ে গেছে করে তুই মন তুই তোমার নিজের ভাই তুই বুঝি নিজের বাইরে লই ইচ্ছা কথা কর হ্যাঁ দোয়ানিয়া করে দিছে বলি করি খুলে খাইতো হারর অন তুই বুঝি কর যে দোয়ানিয়া তোমার গলার কাটা হয়ে গেছে কেন আসলে কথা তো হিয়ান ন কথা হইল তোমার মনে বিষ ঢুকি গেছে বিষ বিষ হ বিষ ঢুকছে বিষ কসيتي গেল কিনলে পূর্বে না তুই বলেছিলি ভবে এসে গুরু বুঝবি পূর্বে না তুই বলেছিলি ভবে এসে গুরু বুঝবি সেই ধর্ম বিসর্জন দিলি ফুরালো তোর গোনা দিন ফাঁকি দিয়ে থাকবি কতকাল মার ফাঁকি দিয়ে থাকবি কত কাল কি আসো কে কি দাদা দিবারে তুমি একটু কৌশলে হইতে কও কইতেছি জলে বাস কইরা কুমিরের লগে বিবাদ করা কি চলে এখানে উগান্ডা আমাকে সিকিউরিটি দিতেছে আরে উগান্ডা মানুষটা খুব ভালো না রে কাতি এইডা দিবা বুঝিয়া ফলাইছি বুঝছো সেই জন্য উগান্ডার উপরে চেয়েছি আচ্ছা এই ঘটনা তো সব জায়গায় কম বেশি হয় না এগুলো তো সামাল দিয়ে চলা লাগে তাই না আমার মনে হয় তুমি দাদা মন্টুদার লগে কথা কও আরে মন্টু দা এইসব ঘটনা জানে মন্টু তো জানেন হ্যাঁ জানে উগান্ডার উপরে মন্টু দার কোনো নিয়ন্ত্রণ নাই মন্টু দা উগান্ডার উপরে নির্ভরশীল সেই জন্য ওই উগান্ডারে কিছু কইতে পারতাছ না তাইলে সিআর মেন লগের সাথে দেখা করতে যাও এই কথাটা তুই ঠিক কইছস তাছাড়া কোনো উপায় দেখতেছি না চস কি রে দিবা মুখ খান এমন লাগতেছে কেন মনটা ভালো লাগে দাদা দিবা উগান্ডার চিন্তাটা মাথা ডেকে ছেড়ে ফেলা এটা তো এমন না যাজ কি নতুন এর আগেও তো অনেকবার হইছে সেটাও আমরা সামাল দিছি কি সামাল দিই নাই হ্যাঁ সামাল তো দিছি শ্রোন আর দুইটা দিন মাত্র শো যানই হোক উগান্ডার তুই ম্যানেজ করে শো দেখলেই তো আমার সহ্য হয় না সেটা তো আমি জানি যে ওখানটা সহ্য হয় না কেন এর আগেও তো হাসিমপুরের চেয়ারম্যান যেভাবে ট্যাকল দিয়েছিলি ওইভাবে ওখানটা একটু ট্যাকল দিয়ে নি সব ঠিক হয়েছে ঠিক আছে আইসনি হাই গুড্ডি মিয়া ভাইয়ের কথা কইলাম হ্যাঁ আইছিল কইলো এসব লই চিন্তা না করতে হেtene বলে সব দেখবো হুম আর মনটো গুড্ডি মিয়া ভাইয়ের লগে কথা কইছে হেতেও একই কথা কইছে কথা কইলো আমি গুড্ডি মিয়া ভাইয়ের উপর ভরসা কম দূর তুই কইছ গুড্ডি মিয়া ভাইয়ের লগে কথা কইবে লাই ও আবার উল্টা কথা করে কা हां কইছিলাম তখন মন হইছিল মনে হয় এই ঘটনা সে ঠেকাইতে পারবো না আরে দূর ব্যাগ কথা লই তেনা ফেসান হেতেন যখন আমারে কথা দিছে একটা না একটা কিছু তো করবো হেতেন রে এরকম সন্দেহ করার কোনো দরকার আছে নি আ আ সাতটা হইতে পারি তো কাছে একটা কেন আ ভাই এত তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিছেন মন মেজা ভালো না দোকান বন্ধ করে দিছি আপনি না ভাই হুদা হুদি একেবারে হুদা হুদি মন্টুর ব্যাপারটা নিয়ে চিন্তা করতে আর তালুকদারে আপনারা চিনেন না ভালো করেই তো চিনে ওরা মায়ের খায়া মায়ের হজম করালো চুরি করালো ওই যে আমাকে টেরি হ্যাঁ ওই কামি করবো হ্যাঁ যা কামরা করছে এটা কিন্তু আড়াল করার চেষ্টা করতেছে কিন্তু সারা গ্রামের মানুষ জানে তাছাড়া তাছাড়া ওই যে আমাকে উগান্ডা উগান্ডা যে টেরিরে মারছে এটা কিন্তু ওরা জীবন ও চেয়ারম্যান কাছে বিচার দিব না ফরম পাইব তো এদিকে যাইব না এই খবর দিতে যাইব না ভাই আপনি নিশ্চিত থাকেন তুই তো বাকা তোর বুঝো বাকা সেপ ল্যাপ দিয়ে ব্যাখ্যা দিই এই ঘটনা কখন কোন দিকে মন নিব এটা তো আগে থেকে কইতে পারবি আহা ভাই কিচ্ছু হইব না আপনি একটু চিন্তা করেন না তো বেশি করি ক একখানা বেশি করি বুঝাই ক হেদেনের মাথার ভিতরে একটা কিছু ঢুকলে আর সেটা বাহির আর কোনো উপায় নাই সেই পোকা মাথা খাই খাই একবারে জল বানাই দে তুমি চুপ থাকো উল্টো পাল্টা কথা বলো না এই গ্রামের মানুষ আমি বেশি করে আরে বাইকটা কি অন্য গ্রামের মানুষ নি হেতেও তো এই গ্রামের মানুষ ও হেতে যখন কইতেছে যে এটা লই এত চিন্তার কিছু নাই তাইলে খামা খা উল্টা সিধা ভাবি কি লাভ কাঙ্গালের কথা এখন ভাল লাগতেছে না একটা জিনিস তো জানো যে কাঙ্গালের কথা বাসি হইলে ফলে তখন বুঝবা ওরে আল্লাহ রে নিজের তুমি কি কাঙ্গাল করে আমি তো বুঝলাম না তুই কিলে কাঙ্গাল হইতে যাইবা আরে কাঙ্গাল হইতে জয় জব্বত তালুকদার হেতে এখন মন্টুর কাছে তুন দাপ দেনা টিয়া পয়সা লই চলে হ আমি কাঙ্গাল বুঝছো আমি কাঙ্গাল তো সব বল বেশি না ওরে মা খালি সেদ কথা কথা সেদ মা গো সেদে সেদে আই এক করে জড় জড়িত আই তুই আইছ কি লাই ভাবি আমি তো ওই যে মন্টুর খোঁজে আইছিলাম ভাবি মন্টু বাড়িত নাই ও

ना ना बाबी ठीक है हमें कि दुई नंबर लोग ना कि ठीक है सब बाबी आशी ये बता ले आईसीसी सानू ना कि क्यूसेट अरे ना ভগবান রাজার উপর পিলা বুঝছ তুমি ওর লগে অভিনয় করা বন্ধ করে দাও আমি তো অধিকারীরে কইছি সে তো আমার কথা কানেই না আরে সাপ দাও তারে তোমার কথা না শুনলে তুমি কইবা যে আমি এই দল ছাড়া চলে যাম কেমনি কথা কমু যাত্রা কইরা পেট চালাই যাত্রা ছাড়লে খামু কি আরে ফিলিমে ট্রাই করলেই তো পারো হ্যাঁ তুমি কিন্তু দেখতে শুনতে খারাপ না আর ড্যান্সে অভিনয়টা তো শিখা নিতে পারবা কোনো অসুবিধা নেই আর যদি ধরো গিয়া ফিল্মে চান্স নাই পাও টিভি নাটকে অভিনয় করবা টিভি নাটকে অভিনয় করলে কিন্তু আয় রোজগার অনেক ভালো আর একবার যদি স্টার হইয়া যাইতে পারো আর কি কও না ক আরে কেন হোনাইকার পার দিব আরে অসুবিধা কি আছে একবা একবার টাই করো অসুবিধা তো নাই নিজে টেরাই না করে আমারে কোতছকে হ্যাঁ আমি কি তোমার মতে এত সুন্দর অভিনয় করতে পারি গনের দও তো আমারে কোনোদিন অভিনয় করার সুযোগই দিলো না খালি ডান্সার বানায় রাখলো আরে এই দায়মন কোনো কিছুই না ডিরেক্টর যদি দেখায় দেয় তাহলে সব কিছুই পারবা না আমি আর এই লাইনেই থাকতে চাই না এই লাইন থেকে আমার মন উঠে গেছে বুঝছি সংসার তোমারে খুব আছে তাই না মন তো চাই একটা সংসার হোক সুখের সংসার কে তো কারা দিবলে সংসার আমি খালি চাই মুক্তি